বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সেভেন্থ পে কমিশনে লক্ষাধিক কর্মচারীকে নববর্ষের উপহার দিল সরকার। ডিএ বাড়লো চার শতাংশ, আজ থেকে বাড়বে বেতন। তো সরকারি কর্মচারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। নতুন বছরে বড় উপহার পেয়েছে লাখ লাখ কর্মচারী। রাজ্য সরকার চার শতাংশ ডিএ হাইক নিউজ বাড়িয়েছে। আপনি একই জানুয়ারি দু হাজার তেইশ থেকে বর্ধিত বেতন পাবেন। বছরের প্রথম দিনে এই বৃদ্ধির কথা ঘোষণা করলো সরকার। তো আপনারা বুঝতেই পারছেন, সরকার কিন্তু ডিএ বৃদ্ধি নিয়ে কিন্তু ঘোষণা করেছে। ওকে, সো বুঝতেই পারছেন। তো চার শতাংশ হারে ডিএ বেড়েছে। তামিলনাড়ু সরকারি কর্মীদের ডিএ বাড়িয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্টালিন শিক্ষক, পেনশনভোগী এবং পারিবারিক পেনশনভোগী সহ সরকারি কর্মচারীদের ডিএ বাড়ানোর কথা ঘোষণা করেছেন। এখন থেকে কর্মচারী ও পেনশনভোগীদের চার শতাংশের বেশি ডিএ পাবেন। তো কত শতাংশ হারে ডিএ পাবেন? চার শতাংশের বেশি কিন্তু ডিএ পাবেন। তো আটত্রিশ শতাংশ হলো ডিএ। এই বৃদ্ধি অবিলম্বে কার্যকরী হয়েছে। এখন থেকে যারা এখনও কর্মরত তারা চৌত্রিশ শতাংশের পরিবর্তে আটত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা বা ডিএ পাবেন। তো চৌত্রিশ শতাংশের পরিবর্তে এখন থেকে কিন্তু আটত্রিশ শতাংশ করে ডিএ পাবেন। বহু কর্মচারী সুবিধা পাবেন, এই তথ্য জানিয়েছে মুখ্যমন্ত্রী স্টালিন। বলেছেন যে ডিএ বৃদ্ধির ফলে রাজ্যের ষোলো লক্ষ কর্মচারী উপকৃত হবেন। এর পাশাপাশি লাখ লাখ পেনশনভোগী বর্ধিত পেনশনও পাবেন। কর্মীদের প্রতিনিধিত্ব বিবেচনা করে রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন ডিএ কিন্তু বেড়ে গেল। তো এর জন্য কত খরচ হবে সরকারের সেটাও আমরা দেখে নিচ্ছি। ওকে, তো রাজ্য সরকারের এই পদক্ষেপের ফলে দু হাজার তিনশো উনষাট কোটি টাকা অতিরিক্ত বোঝা আসবে সরকারের উপর। ডিএ বৃদ্ধিকে নববর্ষের উপহার হিসেবে বর্ণনা করে তিনি জনগণের কল্যাণ এবং সমৃদ্ধির লক্ষ্যে সরকারের প্রচেষ্টায় সহযোগিতা করার জন্য কর্মচারীদের কাছে আবেদন করেন। কেন্দ্র সরকারের বাড়াবে ডিএ। কেন্দ্র সরকারের শীঘ্রই কর্মীদের ডিএ বাড়াতে চলেছে। জানুয়ারি মাসেই সরকারি কর্মীদের ডিএ বাড়ানোর কথা ঘোষণা হতে পারে। সরকার মহার্ঘ ভাতা চার শতাংশ বাড়াতে পারে বলে আশা করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, কেন্দ্র সরকার কিন্তু বাড়াতে পারে ডিএ, এবং এটা কিন্তু দু হাজার এই ডিএর জন্য দু হাজার তিনশো উনষাট কোটি টাকা কিন্তু খরচ হতে পারে। তো এটা কোথায় হয়েছে? তো এটা কিন্তু শুধুমাত্র তামিলনাড়ু সরকারি কর্মচারীদের জন্যই কিন্তু হয়েছে। তো পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এখনও পর্যন্ত ডিএ ঘোষণা হয়নি। তো চ্যানেলটির সঙ্গে পাশে থাকুন, লেটেস্ট আপডেট সবার প্রথমে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগে ভিডিওতে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমন লেটেস্ট ভিডিও সবার প্রথম দেখার জন্য। তো thanks for watching my video.